আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আপনার পরিচয়?
আমি মহিবুল্লাহ মিয়াজির সেজো মেয়ে।
সেজো মেয়ে, ওনার ছেলে মেয়ে কয়জন?
6 জন।
আপনি কত নম্বর?
আমি 3 নম্বর মেয়ে। আমার 2 ভাই 4 বোন আমরা।
2 ভাই 4 বোন। আচ্ছা, আপনি 3 নম্বর?
জি।
আচ্ছা, ঠিক আছে। আপনি কি বাসায় আছেন এই মুহূর্তে?
জি জি, আমি আমাদের বাসায়।
বাসায় আছেন। জি, আপনি ফোন দিয়েছেন কেন একটু সঙ্গে বলেন। জি, হ্যালো।
জি।
বলেন।
হ্যাঁ।
বলেন, যেটা বলতে চাচ্ছিলেন বলেন।
আমার বড় ভাই ফোন দিছিল নিজেই, পরে বলছে যে আপুকে জিজ্ঞাসাবাদ করতেছে, আপু কথা বলতেছে না, উনি কথা বলতেছে না, এই জন্য আসতে দিতেছে না।
হুম।
বলতেছে যে উনি নিজে এগুলা করছে, উনি নিজে শ্যামলীর বাসে উঠে নিজে শিকল কিনে নিজে এগুলো করছে, কিন্তু সব এগুলো নাকি সব রেকর্ড আছে, ক্যামেরা সিসি ক্যামেরা নাকি এগুলো ফুটেজ আছে। তারপর কোন যাত্রী নাকি বাসে ছিল, বাসে উঠছে ওই যাত্রী নাকি আছে, উনি নিজে সাক্ষী দিচ্ছে যে আমার সাথে উনি গেছে, এগুলো কি নাকি উনি নিজে করছে, নিজে চিঠি লিখছে।
আচ্ছা,
নিজে এগুলো সব করছে। এগুলো এখন আবার বলছে যে এটা যদি স্বীকার করেন যে আপনি বলেন আপনি নিজে করছেন, আর আপনি নিজে করছেন নাকি অন্যকে আপনাকে দিয়ে করাইছে, এটা আপনি স্বীকার করেন। যদি করেন তাহলে আপনি এলাকায় মুখ দেখাতে পারবেন, আপনার ফ্যামিলিরা বাঁচবে, আপনি আপনাকে সব ব্যবস্থা করে। আমার বড় ভাই ফোন দিছিল।
আচ্ছা, মানে আপনি যদি স্বীকার করেন যে এই কাজটা আপনি করেছেন, তাহলে আপনার মানে
তাহলে সব হ্যাঁ
মানে আপনার পরিবারের নিরাপত্তা থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলোই বলতেছে। আজকে আজকে সকালেও থানা থেকে স্যাররা আসছিল, বলছে যে এখানে প্রোটোকল হবে, এখানে মানে লোকেরা থাকবে আমাদের বাসায় পাহারা দেওয়ার জন্য। বা এখনো নাকি আছে।
মানে
সময় শুনছিলাম যে আরেক দল আসবে, এই দল যেয়ে আরেক দল আসবে।
মানে আপনাদের সাথে আপনাদেরকে সহযোগিতা করার জন্য যেন আমরা যেতে না পারি, এটা হলো পুলিশের উদ্দেশ্য। কথা বুঝতে পারছেন? আপনাদেরকে প্রটোকলের নামে, পাহারার নামে আমরা যেন বাইরের কেউ আপনাদের সাথে দেখা করতে যেতে না পারি, এবং পুলিশ আপনাদের পুরো ফ্যামিলিকে একটা বলয়ের মধ্যে রেখে কি মানে চাচ্ছে যে ওনার সহযোগিতা যেন কেউ না করতে পারে, পুলিশ যেভাবে নাটক করবে ওইটাই যেন কি হয়, সত্য হয়। এর আগে ওই যে আশামণিকে কিন্তু ফরেন্সিকের নামে 7 দিন আটকে রাখছিল পুলিশ থানায়, এই হাসপাতালে, এটা জানেন আপনারা?
জি না।
আচ্ছা, আটকে রাখছিল। আচ্ছা, যারা লাইভটা দেখতেছেন এই মুহূর্তে তাদেরকে বলবো, আগেই আমার কথা শেষ করার আগে আপনারা সবাই টঙ্গী থানায় চলে আসুন, টঙ্গী পূর্ব থানায় চলে আসুন। মাওলানা মহিবুল্লাহকে ওখানে। আচ্ছা, রাত কয়টার সময় নিয়েছে আপনার আব্বাকে ধরে?
8টার সময়, 8টার সময়।
এখন বাজে হলো রাত 11টা 47, 9টা 10টা 11, 9টা 10টা 11টা, ওই তো প্রায় 3 ঘন্টার বেশি হয়েছে।
আজানের পর। হ্যাঁ।
আচ্ছা, তো আপনার
আমার যে ওনাকে এখনো এসির ভিতরে ঠান্ডা মাথায় টিস্যু রেখে, পানি দিয়ে, ডাক্তার রেখে, ও ডাক্তার নাকি সব চিকিৎসা করে গেছে, উনি নাকি সুস্থ, নিজে নাকি ঢং করছে, নিজে বলে না, নিজে কথা বলে না ইচ্ছা করে। পুলিশ ডাক্তার সামনে বসায় রাখে, পানি সামনে দিয়ে ওনাকে জিজ্ঞাসা করে, এখনো তো এসির মধ্যে রেখে জিজ্ঞাসাবাদ করতেছে, যখন মারধর করবে তখন বলতে পারি না, এটা বলছে আমার বড় ভাই।
মানে আপনার বড় ভাই কি চাচ্ছে? পুলিশ যেটা বলতেছে ওটা যেন স্বীকার করে, এরকম কিছু চাচ্ছে?
জিজ্ঞেস করি যে এগুলো কি উনি কি পঞ্চগড়ে গিয়ে উলঙ্গ হয়ে শুয়েছিল, পরে বলে আমি এগুলো কিছু জানি না।
না না, আপনার বড় ভাইয়ের কথা বলি, শোনেন শোনেন আমার কথা শোনেন। আপনার বড় ভাই পুলিশের সাথে পঞ্চগড় গেছে, ঠিক আছে? আমি বলি, আপনাদের আপনাদের কোনো বিষয় যদি পারিবারিক মান মর্যাদার কারণে গোপন রাখেন, তাহলে কিন্তু আমরা সঠিক বিষয় বুঝতে পারবো না।
জি জি
যা সত্য তাই আমরা জানতে চাই, ঠিক আছে? আপনি যদি পারিবারিক মান মর্যাদা এগুলো চিন্তা করে সবকিছু গোপন রাখেন, তাহলে পরবর্তীতে হয়তো আমরা জানবোই, কারণ এগুলো গোপন থাকবে না, ঠিক আছে? আপনার বড় ভাইয়ের ব্যাপারে যদি আমি বলি, আপনার বড় ভাই ওই দিন যখন জিডি করতে গেলাম, ওনার মিসিং এর জিডি, তখন আমরা ওই চিঠিগুলোর ভাষা উপস্থাপন করবো। আপনার বড় ভাই পুলিশ যেভাবে করতে চায় সেভাবে করবে। আমরা এবং যেহেতু ছোট ভাই তো সৎ ভাই, তাই না বড় ভাইয়ের? হ্যালো, বলছি আপনার মা দুইজন না, বাবা তো একজন?
জি জি।
আপনি কোন মার ঘরের?
আমি দ্বিতীয়।
দ্বিতীয়। আর আপনার ছোট ভাইও দ্বিতীয় মার ঘরের, আর আপনার আব্বাও দ্বিতীয় মার সাথে থাকে, বড় মা ডিভোর্স হয়ে গেছে, রাইট?
জি।
আপনার আব্বা যখন গুম হয়, তখন বড় ভাইকে যখন আপনার মা ফোন করে বলছিল তার আব্বাকে পাওয়া যাচ্ছে না, তখন বড় ভাই নাকি বলছিল যে আমি কি করব, এরকম বলছিল?
হ্যাঁ, উনি গেছে তো নিজেই ফিরে আসবো, আমি কি করবো?
হ্যাঁ
সকালে এটাই বলছিল, যেদিন আর নিখোঁজ হয়েছে ওই দিন সকালে এটাই উনি বলছিল।
হ্যাঁ, আচ্ছা,
গেছে তো নিজে ফিরে আসবে।
হ্যাঁ। এবং আপনার বড় ভাই পুলিশের গাড়িতে করে গিয়েছে, আপনার দুলাভাই পাশে ছিল, আপনার দুলাভাইও শুনেছে যে সে এই ধরনের কথাবার্তা বলছে। এখন আমার প্রশ্ন হইলো, মানে বোন, আমি যেটা বলি, দেখেন আমি কিন্তু মানুষের পাশে দাঁড়াই। আপনার যদি ন্যূনতম মনে হয় যে আপনার আব্বা পারিবারিক কোনো কলহের কারণে কি মানে ওইভাবে যে কোনো ই করতে পারে, তাহলে সেটা আপনি বলেন আমাদেরকে।
না, এমন কোনো কিছুই দেখি না, আমরা তো সাথেই থাকি, এমন কোনো কিছুই হতে পারে না, এটা সম্ভবই না।
আপনার আবার বয়স কত?
60।
আপনার আবার রোগ কি কি?
ডায়াবেটিস, তারপর আবার ব্রেন টিউমার অপারেশনের রোগী, তারপর আবার প্রেশার হাই হয়ে গেছিল প্রেশার, তারপর আবার স্ট্রোকের রোগী, কিডনি অপারেশন করছে, তারপর আবার প্রস্টেটের সমস্যা, কত কিছু।
উনি আমাকে বলেছেন যে ওনার মাসে 18,000 টাকার ওষুধ লাগে, 18,000 টাকার।
হ্যাঁ।
তো যাই হোক, ওনার ওই কালকে আমি হাসপাতালে গিয়েছিলাম, উনি হাসপাতালে আমাকে বলেছেন যে এই মামলা তুলে নেওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে বিভিন্ন মহল থেকে আমাকে প্রচুর চাপ দেওয়া হচ্ছে। বাবা, এখন আমি তো মিথ্যা তো আর বলতে পারি না যে এগুলো হয় না। এখন আমি যদি মামলা তুলে নেই তাহলে আমি তো মৃত্যু হয়ে যাই, আবার যদি না তুলে নেই তাহলে আমার উপর চাপ। এখন আমি আসলে কোনটা করবো আমি ভেবে পাচ্ছি না। এইসব টেনশন করতে করতে আমি মাথা ঘুরে পড়ে গেছি, এটা উনি আমাকে বলছেন। তখন আমি বললাম, উনি বললেন বাবা মামলা কি তুলে নেবো বা তুলে নিতে চাই, এই টাইপের কথা যখন বললেন, তখন আমি বললাম আঙ্কেল আপনাকে সুস্থ হন, সুস্থ হওয়ার পরে মামলা তুলে নিলে তুলে নিয়েন, আগে সুস্থ হন, মানে ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্য, কথা বুঝতে পারছেন?
জি জি
আপনাকে কমিটি চাপ দেবে, সবাই চাপ দেবে, কারণ কমিটি লোকাল লোক, লোকাল পুলিশ যখন লোকাল নেতাদেরকে চাপ দেয় তখন তারা এটা চাপ নেয়, এটা স্বাভাবিক। আমরা তো আর লোকাল হই আর ফরেন হই, আমরা কখনো ভবিষ্যৎ চিন্তা করি না, ভবিষ্যৎ আমাদের জান্নাত, কথা বলছেন?
জি
হ্যাঁ, এখন প্রশ্ন হলো যে পুলিশ আপনার স্বামী কি এখন থানায় আছে না? একটু ফোন দিয়েছিল, আপনার স্বামীর নাম কি?
জি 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 জি। নজরুল ইসলাম।
নজরুল ইসলাম সাহেব, উনি আমাকে ফোন করে বলেছেন, এবং আমি বারবার বলতেছি দেশবাসীকে, মাওলানা সাহেব বলেছেন যে আমার ওই ছেলেটাকে, আমি বললাম যে ওই ছেলে সবসময় কিন্তু পুলিশের পক্ষে কাজ করতেছে, শুরু থেকে দেখে আসছি, এবং পুলিশের থেকে টাকা নিয়েছে। এগুলো যখন বললাম তখন বললে যে ISKON হয়তো জাদু করেছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে শুধু জাদু না, যেহেতু তার মা ডিভোর্স হয়ে গেছে এবং সে বউ নিয়ে আলাদা হয়ে গেছে কিছুদিন আগে, তাই না?
জি
হ্যাঁ,
জি জি জি
তো সে বউ নিয়ে আলাদা হয়ে গেছে, এখন তার কোনো রাক্ষস থাকতে পারে, এখন সেটা দেখা যাচ্ছে সে বাপের বিরুদ্ধে গিয়ে পুলিশকে সহায়তা করতেছে, এটা আমরা বুঝেছি ক্লিয়ার, ওই সময় বুঝতে পেরেছি। এখন আপনার আব্বা গুম হওয়ার আগেও মানে তার যে ভিডিও আছে সেখানেও এই ধরনের কিছু কথাবার্তা আছে। তো আমি দেশবাসীকে বলবো যে আপনারা দৃষ্টি রাখুন, আমরা টঙ্গী পূর্ব থানায় যাচ্ছি। আমাদের কথা হইলো আমরা মাওলানা মহিবুলের সাথে কথা বলতে চাই। আচ্ছা, আপনারা যারা মহিলারা আছেন আপনারাও বোরকা পরে থানায় আসেন, বুঝতে পারছেন? আপনারা আত্মীয়, আপনারা সামনে থাকলে আমরা, আপনারা যেহেতু মেয়ে, কথা বলছেন না? হ্যালো, আপনার বাসায় কে কে আছেন?
জি জি। আমরা বাসায় তিন বোন আর আমার আম্মু।
আপনার তিন বোন আর আম্মু গাড়িতে করে থানায় চলে আসেন। আপনারা বলেন আমার আব্বা যদি নাটকবাজ হয়ে থাকে আমরা আব্বাকে জিজ্ঞেস করতে চাই, আমরা সত্যটা জানতে চাই, কারণ একবার কিন্তু ওনাকে জেলে নিয়ে গেলে এই নাটক পাবলিক মানে এটাই ওরা কি করবে মিডিয়ার মাধ্যমে। উনি কথা এখন এখন যে পর্যায়ে গেছে, কথা বললেও নেবে, না বললেও নিয়ে যাবে। আপনারা মেয়েরা যদি দাঁড়ান আইসা যে আমাদের লাশের উপর দিয়ে আমার বাপকে নিতে হবে, তাহলে জনগণ আপনাদের পাশে থাকবে, কথা বলছেন? এখন আমার কথা হলো উনি যদি নাটক করেও থাকেন সেটাও জনগণের সামনে আমাদের একটু মানে বোঝার চেষ্টা করা উচিত।
জি।
উনি নাটক করলে কিন্তু আমি স্পষ্ট বলতেছি, আপনারা আগেই বলেন যে উনি নাটক করতে পারেন কিনা, আপনাদের কি মনে হয়?
না না, এটা কখনো সম্ভব না। আমার বাবাকে আমরা চিনি।
আচ্ছা, আপনি তো সেজো বোন, আপনার আরেক বোনের কাছে দেন, আর কোন বোন আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনার নাম?
সুরাইয়া, সুরাইয়া খাতুন।
আপনার বয়স কত?
24।
24। আচ্ছা, আপনি বিবাহিত?
জি।
আপনি কততম মেয়ে?
আমি ওর বড় বোন, আমি মেজো।
মানে ছোট মার বড় নাকি?
জি, আমরা মোট 6 ভাই বোন, আমি 3 নম্বর বোন।
আচ্ছা, ছোট মার কয়জন আপনারা?
ছোট মার আমরা 4 জন।
আচ্ছা, আপনি আপনি প্রথম, বুঝতে পেরেছি।
আমি প্রথম।
আচ্ছা, তো আপনি মানে এই যে পুলিশ যেটা বলতেছে যে শ্যামলী গাড়িতে করে উনি গিয়েছে, আমার কাছে একটা ভয়েস আসছে, যে কোনো ভাবে আসছে, সেই ভয়েসটাতে আমি শুনতেছি যে উনি শ্যামলী গাড়িতে করে দিনাজপুর গিয়েছেন এবং উনি মাস্ক পরা ছিলেন, এবং শ্যামলী গাড়ির যে সুপারভাইজার শনাক্ত করেছেন তারা সাক্ষী দিয়েছেন যে উনি শ্যামলী গাড়িতে করে দিনাজপুর গিয়েছেন এবং স্বেচ্ছায় গিয়েছেন, ওনাকে কেউ ধরে নিয়ে যায়নি। এবং সেটাই আপনার আব্বাকে তারা নিয়ে জিজ্ঞাসাবাদ করতেছে যে আপনি বলেন যে এটা এটা আপনি, সিসি ফুটেজে যেটা দেখা যাচ্ছে এটা আপনি, এরকম ভাবে চাপ দিচ্ছে ওনাকে। কথা বুঝতে পারছেন?
জি।
হ্যাঁ, এখন এটা যদি উনি নাটক করে থাকেন তাহলে হতে পারেন উনি, আর যদি উনি নাটক না করে থাকেন এমন হতে পারে ওনার মতো সাইজের কোনো বুড়ো মানুষকে মাস্ক পরায় নিয়ে গেছে। কথা বলছেন না? আমাদের কাছে যে ভয়েসটা আছে ওই ভয়েসের মধ্যে মাস্ক পরার কথা আছে, বুঝছেন?
জি। জি।
এখন মাস্ক পরা কেন দিয়ে তো আর এটা যাচ্ছে ই হয় না। তো এ কারণে পুলিশের যদি সন্দেহ থাকে যে ওইটা যেহেতু মাস্ক পরা ব্যক্তি অনেকটা ওনার মতো মনে হয়েছে, তাহলে ওনাকে স্বাভাবিকভাবে জিজ্ঞাসাবাদ করতে পারে, সমস্যা নেই। কিন্তু সেখানে আত্মীয় স্বজনের অ্যাক্সেস দিবে না। এবং অলরেডি নিউজে চলে আসছে যে মামলা মহিবুল্লাহ নামেই মামলা তৈরি করা হচ্ছে। একজন মানুষকে এভাবে আটকে রেখে বয়োবৃদ্ধ মানুষকে, এটা আমরাও চাই না। এখন বিষয়টা হলো যে আমরা ওনার পক্ষে দাঁড়ালাম, কিন্তু পরে যে নাটক প্রমাণিত হয়, বুঝছেন কিনা? মানে আমরা মনে করতেছি না নাটক, তারপরেও 0.000001% হলে তো সম্ভাবনা আছে। আপনার কি মনে করেন সম্ভাবনা আছে নাটক হওয়ার?
এরকম মোটেই মনে হয় না, একদমই মনে হয় না এরকম।
দেখেন, আমরা সত্যের পক্ষে দাঁড়াতে চাই, আমাদেরকে বিপদে ফেলেন না। আজকে আপনার আব্বা যদি নাটকবাজ প্রমাণিত হন, পরবর্তীতে আমরা যে আরেকজন মানুষের পাশে দাঁড়াবো, সেক্ষেত্রে কিন্তু মানুষ আমাদেরকে আমাদের ডাকে আসতে চাইবে না। তোমরা যাচাই বাছাই ছাড়া যার তার পিছনে দৌড় মারো, মানুষ কিন্তু আমাদের এই ধরনের গালিগালাজ করবে। এখন আপনারা যদি কনফিডেন্সের সাথে বলেন তাহলে আমরা টঙ্গী পূর্ব থানায় যাবো, নাহলে যাবো না। আপনার কি আবারও বলছি, কোনো কারণ কি হতে পারে, থাকতে পারে যে নাটক করছে উনি?
এরকম মনে হয় না।
আচ্ছা, জি হ্যাঁ বলেন,
কিন্তু সময় বড় সঙ্গীতে হয় তিনি থাকবেন, না হয় উনি থাকবেন। ঝগড়া
জি বলেন,
ভাইয়া একবার বলছিল, আরো আগে একবার বলছিল যে বের হয়ে যাওয়ার পর, বাসা থেকে বের হয়ে যাওয়ার পর একবার বলছিল আরো আগে যে টঙ্গীতে হয় উনি থাকবেন, না হয় আমি থাকবো, এরকম আর কি একবার।
জি জি। আপনার আপনার বড় ভাই বলছিল যে সৎ
জি।
ভাইটা বলছিল টঙ্গীতে হয় উনি থাকবেন, হয়তো আমি থাকবো।
জি।
তাহলে এমনও তো হতে পারে আপনার বড় ভাই নিজেই ইসকনের সাথে ইসকনকে সহযোগিতা করছে গুম করার জন্য।
সেটা তো আল্লাহই ভালো জানে, সেটা তো
এটা আপনার বড় ভাই কতদিন আগে বলছিল যে টঙ্গীতে হয় উনি থাকবেন নাহলে আমি থাকবো? কতদিন আগে বলছিল?
হ্যালো,
এই রোজার এই রমজানের আগে বা পরে, এতটুকু এই রোজার পরে বা আগে রমজানের।
মানে টাইম টাইম আপনারা মানে ই নাই, ক্লিয়ার না, তাই তো?
জি না, এই রমজানের আগে বা পরে, এই বছরেই।
রমজান কত মাস হয়েছে? আচ্ছা, এমনও কি হতে পারে কিনা যে আপনার বড় ভাই ইসকনের নাম দিয়ে চিঠিগুলো দিয়ে যাতে সে নিজে বেঁচে যায়, এরকম করতে পারে কিনা? যেহেতু ইসকনরা গুম খুন করে, ইসকনরা গুম খুন করে, তাহলে দেখে নিজে বাঁচার জন্য সেইভাবে পরিকল্পনা সাজিয়েছে কিনা।
সেটাও বলতে পারি না।
আচ্ছা, সবকিছুরই সম্ভাবনা আছে। আপনারা আরেক বোনের কাছে দেন।
আমার আরেকটা বোন অনেক ছোট, কি বলতে পারবে না কথা।
কত বছর বয়স?
ওর এখন 11 বছর।
আচ্ছা, আপনার মার কাছে দেন, আপনার মার কাছে দেন।
না, কেউ আমার সাহায্য করবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসলে ভালো আছেন এটা তো জিজ্ঞেস করার সুযোগ নেই এই মুহূর্তে। একটু আমাদেরকে সহযোগিতা করুন কিছু তথ্য দিয়ে। আপনার নাম? হ্যালো,
আমার নাম মোসাম্মদ টিনা।
আচ্ছা, আপনি হুজুরের ছোট মানে বর্তমানে কি হুজুরের দুই স্ত্রী আছেন, একজন ডিভোর্স আর আপনি আছেন?
জি, আমি আছি।
আপনি একাই আছেন, তাই তো?
জি।
জি, আপনার বিয়ে হয়েছে কত বছর? হ্যালো,
জি,
আপনাদের বিয়ে হয়েছে কত বছর যাবত?
25-26 হইবে।
25-26 হবে। আচ্ছা, আপনার কি মনে হয় যে উনি নিজেই কি এটা করতে পারেন, কোনো সম্ভাবনা আছে?
জি না, এরকম অনেক লোক না, এই লোক না, উনি অনেক ভালো মানুষ। এরকম সয়সল করেন মানুষ না। হে কোনোদিনও খরচ টরচ করতে চায় না। হে একটু কাপড় উঠে গেলে হে অন্য ওরে দেখলেও হে ডাক দেয়, যেমনি পারেন হেরে থানাতে বের করে আনিয়ে দেন। এরকম সয়সলের লোক না, অনেক ভালো মানুষ।
আচ্ছা, তাহলে আপনাদেরকে বলবো আপনারা পর্দার সাথে বরকা পরে থানায় যান, ঠিক আছে? আমরাও থানায় আসতেছি, কারণ আমরা তো আত্মীয় না। পুলিশ ওই দিন আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, মার্কেটিং করেছে। আপনার বড় ছেলের কারণে সুযোগ পাইছে, বুঝছেন? আপনার ছোট ছেলে আমাকে আমার কাছে আসছিল, সে তখন আমি লাইভ করি তাকে নিয়ে।
জি
তখন আমি আপনার থানায় যাই আপনার ছোট ছেলেকে নিয়ে, বড় ছেলের সাথে ফোনে কথা বলছিলাম, সেও বলছে যে আসেন, কিন্তু ওখানে যাওয়ার পরে সে আমাদের বিরুদ্ধে গিয়ে পুলিশকে অনেক সহায়তা করেছে, বুঝতে পেরেছেন? তো দেখা গেল যে আপনার ছোট ছেলেকে তো কথা বলতে দেয় না, বড় ছেলে মারমুখী আচরণ করে ছোট ভাইয়ের সাথে।
জি
তো আপনার ছোট ছোট ছেলে খুব ভয় পায়, মানে আপনার ছেলে যেটা, সে প্রচন্ড ভয় পায়, ভয়ে দেখা যায় বড় ভাইয়ের কাছে চুপসে যায়, বড় ভাইয়ের মারমুখী আচরণে। পরে দেখা যায় যে সে পুলিশের সামনে বলে যে আমার বাবার বিষয় আমরা বুঝবো, আপনারা কেন আসছেন, বুঝতে পেরেছেন?
জি
বলে যে আমরা এখন ধরেন আমি যদি থানায় যাই আর আপনার ছেলে যদি এই কথা বলে যে আমার বাবার বিষয় আমরা দেখবো, আপনি কেন আসছেন, আপনি আমরা, তখন তো আমি সহযোগিতা করতে পারবো না, পারবো?
জি বলবো।
এই
হ্যালো,
জি
আপনার বড় ছেলে যেহেতু দুই ভাই গেছে, বড় ভাইয়ের বয়স বেশি, সে বিবাহিত, ছোট ভাইয়ের বয়স কম, তার বয়স মাত্র 20 বছর। এখন বড় ছেলে যদি এরকম আমাদের বলে থানায় গেলে যে আপনি চলে যান, আপনি কেন আসছেন, আমরা বুঝবো, এই টাইপের কথা বললে তখন পুলিশ কি একটা সুযোগ পেয়ে যাবে না?
জি
তখন পুলিশ বলবে যে বিক্রমপুর থেকে এসে ঝামেলা করতে। মা আপনি যদি নিজে থানায় আসেন এবং আপনি যদি এসে বলিষ্ঠভাবে বলেন যে হুজুরকে আমরা ডাকছি, তখন আমি ওখানে কথা বলার সুযোগ পাবো। কথা কি বুঝতে পেরেছেন?
জি।
এখন আপনারা কি আসবেন কিনা বলেন?
ঘরে তো কেউ নাই।
ঘরে কেউ দিয়ে কি করবেন আপনি? ঘরে তালা দিয়ে চলে আসবেন?
হামলা হয়
কার উপর হামলা হবে
এই ঘর দুয়ার যদি ভেঙে চলে গেল।
বেলুক, সমস্যা কি?
আপনার? আচ্ছা, আপনি যদি স্বামীর চাইতে ঘরদুয়ারের মর্যাদা বেশি হয় তাহলে আপনি থাকেন ওই ঘরদুয়ার। আপনাদের তো ঘরদুয়ার ভাঙায়, আমি তো গেছি ঘরদুয়ারে।
জি, এখন এই কেমনে যাবো? পুরুষ নাই তো। ওই আমি তো কোনো সময় কোথাও বাইরে না, আমি কিছুই চিনি না।
আপনার জামাইরে ফোন দেন, জামাইরে।
আপনার জামাইরে ফোন দেন, জামাই যে আপনাদের নিয়ে আসতে বলেন। শোনেন, আমি বলি শোনেন, আপনার ছোট ছেলেকে ওরা জিম্মি করে রাখছে, আমি যেটুকু খবর পাইছি, ঠিক আছে?
হ্যাঁ, মোবাইলে নিয়ে গেছে বলে।
হ্যাঁ, ওর মোবাইল নিয়ে গেছে। এখন ও যে থানার গেটে এসে বলবে যে হুজুরকে আমি আসতে বলছি, ঠিক আছে, এটা বলতে পারবে না।
জি
আর আপনার বড় ছেলে যদি থানার গেটে যায় এসে বলে যে হুজুর কেন আসছে আমি জানি না, বুঝেন নাই, তখন পুলিশ আমার উপরে ক্র্যাকডাউন করার সুযোগ পাবে। এবং আমার কাছে তথ্য আসছে, একটু আগে একজন জানাইছে যে আমি ওখানে গেলে এইভাবে বড় ছেলের মাধ্যমে হিটলারি করে আমাকে গ্রেফতার করবে। কিন্তু আপনারা যদি কেউ আসেন, আপনাদেরকে সাথে নিয়ে যদি আমি যাই, তাহলে কিন্তু পুলিশ এটা বলতে পারবে না, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
আপনারা সবাই আসেন।
আপনারা জামাই, আপনার কয় জামাই আছে এখন বাড়িতে? ওই যে পুরুষ মানুষের কণ্ঠ শুনছি।
ওই একজন নাই, আর কেউ নাই।
কেউ বাসায় এখন কেউ বাসায় কেউ নাই।
আচ্ছা, সবই মহিলা। তাহলে যে কোনো একজন পুরুষকে ডাকেন, আপনার জামাইকে, যে কোনো একটা জামাইকে ডাকেন, ডেকে আপনি বলেন যে থানায়, আপনারা যদি থানায় যান তাহলে আমি যাবো। আরো আমি একেবারে টঙ্গী থানার কাছাকাছি আছি, ঠিক আছে?
জি আচ্ছা, আল্লাহ হাফেজ।
তো শোনেন শোনেন, আমি বলি, হ্যালো, আমি এতক্ষণ যে আপনার সাথে কথা বলেছি পুরো দেশবাসী লাইভে দেখেছে, আপনাদের উপর আক্রমণের সাহস পাবে না পুলিশ বা কেউ, এটুকু আপনারা নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
বলেন। ঠিক আছে।
আপনাদের উপর কেউ আক্রমণের সাহস করবে না। আপনি আপনার চার মেয়ে সহ চলে আসেন থানায়, এবং আপনি বলবেন যে আতাউর রহমান বিক্রমপুরী, আচ্ছা আপনি এই যে লাইভে বলেন আমাদের সাহায্য আপনি চান কিনা,
জি তাই।
নাকি থানায় যায় আবার বলবেন যে না চাই না, আমার বিপদে ফেলে দিবেন?
ঠিক আছে, আপনারা আসেন, আমরা আসতেছি, আপনারা আসেন।
জি, আর আমি গাজীপুরের সকল ওলামা একরামকে বলবো, টঙ্গীর সকল ওলামা একরামকে বলবো, আমার লাইভ যে সকল তালিবুল ইলম ভাইয়েরা আছেন, টঙ্গীর প্রত্যেকটা মাদ্রাসার আলেম ওলামারা এই মুহূর্তে টঙ্গী পূর্ব থানায় আসেন। আমাদের কথা হলো উনি যদি নাটক করে থাকে আমাদের সামনে থেকে নিয়ে যাবে, আমরাই দেশবাসীকে জানাবো যে পুলিশের উপর আপনারা কুদারণা করেন না। আমরা কি আপনার কথা কি বুঝতে পেরেছেন মা?
জি
আপনার স্বামী যদি আসলে নাটক করে থাকে, আমরা যদি কথাবার্তা বলে প্রমাণ পাই, তাহলে কি আপনার আপত্তি থাকবে নিয়ে গেলে?
জি না।
আচ্ছা, তাহলে আপনি মনকে শক্ত করে আসেন, আল্লাহর উপর ভরসা করে আসেন। এবং আপনি তো আমাদের আহমদ সাদিকুর ভাই এখন কিছু কথা বলবেন, ওনার সাথে কথা বলেন।
আপনারা সকলেই দেখলেন লাইভটি। আসলে মানে বলার ভাষা নাই যে আমাদের দেশ আসলে কাদের হাতে। এরকম একজন বৃদ্ধ, একজন আলেম, আমাদের একজন মসজিদের খতিব,
সবাই তাকে ভালো বলেন,
তাকে এইভাবে নির্যাতন করা হচ্ছে, আটকে নিয়ে তাকে জবানবন্দি নেওয়া হচ্ছে। এটা সত্য মিথ্যা আমরা জানি না, বাট লুকোচুরি কেন করা হবে? যদি সত্য হয়ে থাকে সেটা প্রকাশ্য করা হোক। তার ছেলের মোবাইলকে আটকানো হয়েছে, তার বড় ছেলে, ছোট ছেলের মোবাইল আটকানো হয়েছে, তার সাথে কোনোভাবে আমরা যোগাযোগ করতে পারতেছি না।
ছোট ছেলে, হ্যাঁ।
তার ছোট ছেলে মোটামুটি বুঝদার, আর বড় ছেলের সাথে তার বাবার একটা সম্পর্ক ওইভাবে ঠিক নেই। তো আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা যারা এই লাইভটা দেখতেছেন, যারা আশেপাশে আছেন, তারা সবাই চলে আসুন। আমাদের আর কেউ নাই। এই প্রশাসন, এই সরকার আমাদের জন্য না। সবাই আমরা যদি একতাবদ্ধ না হই, আমরা যদি এর পিছনে না দাঁড়াই, তাহলে আমাদের সবাইকে নিঃশেষ করে ফেলবে। আপনারা সবাই আসুন, দয়া করে আসুন। আমাদের আর কেউ নাই, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহর উপর সাহস রেখে সবাই টঙ্গী পূর্ব থানায় চলে আসুন ইনশাআল্লাহ।
আমি আবারও বলছি, আমরা পুরো পুলিশকে সহযোগিতা করতে চাই। যদি উনি আসলে নাটকবাজ হয়ে থাকেন, আমরা পুলিশকে সহযোগিতা করতে চাই, বারবার বলছি। আর দেশবাসীকে বলছি, দেখেন আমি দলমত নির্বিশেষে আমি মানুষের পাশে দাঁড়াই। আপনারা জেনে থাকবেন যে এনসিপির নেত্রী, যে একজন বেপরদা মহিলা, আমি সে যে উপদেষ্টা হাসান আরিফের ছেলে যখন তার উপর আক্রমণ করেছিল, তাকে কুপিয়েছিল, পুলিশ মামলা নিচ্ছিল না উপদেষ্টার ছেলে বলে, তখন আমি কিন্তু এনসিপির নেত্রী বেপরদা একটা মেয়েকেও যে সহযোগিতা করেছি, সেখানে হুজুরদের কাছে অনেক গালি শুনেছি, হুজুরের কাছে অনেক গালি শুনেছি। আবার ওই নেত্রী যখন আলেম ওলামার বিরুদ্ধে কটূক্তি করলো, ইসলামের বিরুদ্ধে কটূক্তি করলো, তখন আমি কিন্তু হুঙ্কার দিয়ে বলেছি, সে আগে তার পাশে দাঁড়িয়েছিলাম, সে মাজলুম ছিল, এখন সে জালেম হয়েছে, আমি তার বিরুদ্ধে গেলাম এবং তার বিরুদ্ধে আমি মামলা করব। আমার মামলার ঘোষণা শুনে কিন্তু এনসিপির ওই নেত্রী জার্মান পালাইছে। তো যার পাশে একবার আমি দাঁড়াইলাম তাকে সাহায্য করার জন্য, তার বিরুদ্ধে আমি গেলাম কেন? সত্যের উপর যখন ছিল সে জুলুমের শিকার হয়েছে, তখন আমি তার পাশে দাঁড়াইছি, কিন্তু যখন সে জালেম হয়েছে তখন কিন্তু আমি তার পাশে দাঁড়াইনি। এমনইভাবে আমি দাঁড়িয়েছি আমাদের দেশের মজলুম সাংবাদিক সম্পাদক মাহমুদুর রহমানকে যখন বাংলাদেশে আসার পরে জেলে নেওয়া হলো, সেখানে সবার আগে আমরা দাঁড়াইছি, তারপর ইনকিলাব মঞ্চে দাঁড়াইছি, তারপরে এরকম আমরা প্রত্যেকটা নিপীড়িত মানুষের পাশে দাঁড়াচ্ছি, দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে। আমরা এমনকি বৈষম্যহীন কারামুক্ত যখন গঠন করি, ওখানে একেবারে লেখা আছে দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো হিন্দুও যদি মিথ্যা মামলার শিকার হয়, আমরা তার পাশেও দাঁড়াবো, তার মামলাও আমরা দেখবো। এখন অনেক একজন কমেন্ট করেছেন যে পুলিশও এই লাইভ দেখছে, মহিলাদেরকে স্টেশনে যেতে দেওয়া হবে না। মহিলাদেরকে যদি আটকানো হয় এটা আরো ভালো হবে। মহিলাদেরকে যদি তারা রাস্তায় আটকে দেয় তাহলে এটা আরো ভালোভাবে প্রমাণ হবে যে পুলিশ আপনার ফ্যাসিবাদী আচরণের মাধ্যমে একটা মানে নাটক সাজাইছে। আমরা চাই সকল আলেম ওলামা ওলামার উপস্থিতিতে আমরা কথা বলবো, সিনিয়র আলেমরা থাকবেন, তাদের উপস্থিতিতে আমরা কথা বলবো। আমরা তো ওখানে কোনো মব করতে চাই না, এই পর্যন্ত কোনো মব তো আমরা করি নাই। আমাকে অনেকেই ফোন করে বলছেন মুরব্বীরা যে তুমি ওখানে যেও না, যেহেতু বড় ছেলেকে ওরা তোমার বিরুদ্ধে খেপিয়ে দিয়ে এভাবে তোমাকে পরে মানে দাগাবাজ বিশৃঙ্খলাকারী বলে তোমাকে প্রথমে আটকাবে, ঠিক আছে? মানে তারা এই মুহূর্তে চাচ্ছে আমাকে কোন একটা মামলা দিয়ে আগে আটকাবে, পরে, কারণ তারা মনে করতেছে আমাকে আটকালেই মনে সব সমাধান হয়ে যাবে। সারা দেশে তাওহীদি জনতা, এমনকি আলহামদুলিল্লাহ অনেক সেকুলার মানুষ যারা সাহসিকতা পছন্দ করে, সত্য পছন্দ করে, সত্যের পক্ষে থাকতে পছন্দ করবে, তারাও আমি আশা করি আমাকে গ্রেফতার করলে তারাও রাজপথে নেমে আসবেন। তো আমার জন্য দেশবাসী দোয়া করবেন। জীবনে এটা একটা গুরুত্বপূর্ণ সময়। আমার কথা হলো যদি উনি নাটকবাজ হয়ে থাকেন তাহলে আমরাও দেশবাসীকে পুলিশের সাথে একাত্মতা পোষণ করে ব্রিফিং করে দেবো, হ্যাঁ আসলে উনি নাটকবাজ। আমরা সত্যটা জানতে চাই, আমরা আসলে সত্যটা জানতে চাই। আমি চিঠিগুলো পড়েছি, চিঠিগুলোর যে ধারাবাহিকতা, ওনার যে বক্তব্য A to Z সব দেখে আমার কাছে মোটেও এখনো মনে হচ্ছে না যে উনি নাটকবাজ, এখনো মনে হচ্ছে না আমার কাছে যে উনি নাটকবাজ। এখানে হয়তো এমনও হতে পারে শ্যামলী গাড়ির যে শ্যামলী গাড়ি যেহেতু ইসকনের মালিক, এর মালিক হলো ইসকন, তো শ্যামলী গাড়ির মালিক সুপারভাইজার এরা বেশিরভাগই হিন্দু। এমনও হতে পারে যে তারা পুলিশকে মিথ্যা তথ্য দিয়েছে, তাদের তথ্যের ভিত্তিতে পুলিশ মিসগাইড হয়েছে এবং সেটাকেই পুলিশ সত্য প্রমাণিত করার চেষ্টা করছে। অনেক কিছু হতে পারে। আবার এমন ধরেও নিলাম যে উনি নাটকবাজ, তো আমাদের কথা হলো যদি নাটকবাজ হয়ে থাকে তাহলে সেটা মানে আমরা তার সাথে একটু কথা বলতে চাই। তখন আমিও বলবো যে আমরা ভুল মানুষের পাশে দাঁড়িয়েছি, এবং যদি উনি নাটকবাজ হয়ে থাকেন ওনার বিরুদ্ধে সবচেয়ে বেশি আমি যাব, কারণ ওনার কারণে আশামনির বিষয়টা কি হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, তাই না? সাদিক ভাই কি বলেন, আশামনির বিষয়টা দুর্বল হয়েছে না,
হ্যাঁ অবশ্যই, যদিও আমরা আজকে আশামনির কাছে গিয়েছিলাম, আমরা দুর্বল হতে দিব না, কিন্তু এই ইস্যুটা আসার কারণে এই আশামনি ইস্যুটা ঢেকে গেছে।
হয়েছে কিনা অলরেডি? হ্যাঁ, আমরা কিন্তু চাচ্ছিলাম যে এই ইস্যুতে আমরা যাবো কি যাবো না, কারণ আশামনির ইস্যু ঢাকার জন্য কোনো নাটক কিনা। তো এখানে যদি নাটক হয়ে থাকে তাহলে লাভ তো প্রশাসনের, যদি এটা নাটকও হয়ে থাকে তাহলে এখানে লাভ তো মহিবুল্লাহ না, মাওলানা মহিবুল্লাহ না, কারণ আশামনির ইস্যু এখানে দুর্বল হয়েছে কিছুটা, মাওলানা মহিবুল্লাহর লাভ এখানে তো, সরি মাওলানা মহিবুল্লাহ না, পুলিশের লাভ। তাহলে এখন তাহলে কি বলতে হয় যে তাহলে পুলিশ মাওলানা মহিবুল্লাহকে দিয়ে নাটক করাইছে, যদি নাটক হয়ে থাকে অথবা মাওলানা মহিবুল্লাহর লাভ কি, মাওলানা মহিবুল্লাহ বেনিফিট এখানে কি? ওনাকে গুম করতে গিয়ে যে উদ্ধার করলাম, ওই গুম করার পর গুম ওরা করে ফেলে যে মানে গুম করে ফেলার পরে যে আমরা উদ্ধার করতে গেলাম, উদ্ধার করতে যাওয়ার পরে ওনার সাথে আমার প্রথম দেখা, প্রথম কথা, এর আগে ফোনেও কোনোদিন ওনার সাথে কথা হয়নি। আমার কাছে যখন কিছু ভাই যোগাযোগ করে তখন আমি বলেছিলাম যে সরাসরি ভিকটিমকে যোগাযোগ করতে পারেন যদি উনি হুমকি পেয়ে থাকে। তো শ্যামলী গাড়ির মালিকের কথায় বা শ্যামলী গাড়ির সুপারভাইজারের কথায় পুলিশ একজন বৃদ্ধ মানুষকে 3 ঘন্টা আটকে রেখে এভাবে জবানবন্দি নেবে, এটা আসলে কিছুতেই হতে দেওয়া যায় না, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না।
ঠিক আছে, তার মেয়ের মুখে আপনারা শুনলেন যে শ্যামলী গাড়ির মালিকের, আমার কাছে একটা ভয়েস আছে, সেটার মধ্যেও এমনটাই আমি শুনেছি যে শ্যামলী গাড়ির সুপারভাইজার নাকি শনাক্ত করেছে, তাই বলো না? শ্যামলী গাড়ির সুপারভাইজার জানলো কেমনে উনি দিনাজপুরে গেছে, সেই সুপারভাইজারকে সামনে আনা হোক। মানে আমাদের কথা হলো যে হাসিনার বিচার যেমন লাইভে করা হচ্ছে, মাওলানা মহিবুল্লাহর বিচারটা একদম লাইভে করা হোক। যদি উনি কি হয়ে থাকেন, নাটকবাজ হয়ে থাকে। হাসিনার বিচার এত স্বচ্ছতা, কিন্তু আমরা চাই যে তৌহিদি জনতার বিচারও কি হোক, স্বচ্ছতা থাকুক। আমাদের ফোন দিয়েছিলাম, কেটে দিয়েছিলাম। তো আমাদের দেশবাসীকে আমি যেটা বলতেছি যে জিডি করতে যাওয়ার পর থেকে এই পর্যন্ত সবসময় তার বড় ছেলেটা আমাদের বিরুদ্ধে ছিল এবং আমি ওই সময় কোনো কারণ খুঁজে পাচ্ছিলাম না। এবং যখন ইসে চলে গেলাম পঞ্চগড়, তখন পঞ্চগড়ের কিছু ভাই জানাইছে আমাদের পক্ষ থেকে কোনো কথা তাদেরকে আমরা বলিনি, তারাই বলেছে যে এই ছেলেটা সন্দেহজনক আচরণ করছে, পরে আমরা এটা ওকে মার করছি, ও পুলিশ ওকে কিছু টাকা দিয়েছে, ও টাকা নিছে, তো ও আসলে কে?
লাইটের উপরে
পরে আমি দেখলাম যে ও হলো হুজুরের বড় ছেলে।
তো সবাই বলতেছে যে না, ওনার বাবা কখনোই এরকম নাটক করতে পারে না, আমার স্ত্রী বলতেছে কখনোই সম্ভব না ওনার দ্বারা এরকম নাটক করা।
এখন ওনার তিন মেয়ে স্ত্রী, দুই মেয়ে স্ত্রী বললেন যে এটা কখনোই নাটক হতে পারে না।
ওনাদের তারপরে সবাই থানায় আসে।
আর মানলাম মহিবুল্লাহর যত আত্মীয় স্বজন আছে সবাইকে বলবো থানায় যেতে। আর ওনার মসজিদ কমিটি কে আমি বলবো, ওনার মসজিদ কমিটি আমাকে ফোন দিয়েছিল গত কয়েকদিন আগে, বলছে ভাই আমরা তো একটা সরকারি মসজিদ, তো আসলে এই বিষয়টাকে ছোট করে শেষ করে দিলে হয় না, মামলাটা না করে, এই টাইপের কথাবার্তা আমাকে ফোন করে বলেছিলেন মসজিদের একজন ম্যানেজিং কমিটির সদস্য।
আমিও ফোন দিচ্ছি তো না, ফোন দিলাম
আমি বলছিলাম যে আপনাদের উপর এত চাপ থাকলে কমিটির দায়িত্ব ছেড়ে দেন না। পরে তার জিনিসটাকে সবসময় পুলিশের পক্ষ থেকেই নরম করার চেষ্টা করছে। তো আপনারা সবাই টঙ্গী পূর্ব থানায়।
দেখি ফোনে।